প্রায় সাত হাজার তিনশো ফুট উচ্চতায় অবস্থিত তামিলনাড়ু রাজ্যে নীলগিরি পর্বতের পাদদেশে ooty একটি খুবই সুন্দর দর্শনীয় ভ্রমণস্থল, যা বাঙালিদের কাছে খুবই পরিচিত। এর পোশাকি নাম উদাগামণ্ডলম, কিন্তু এটি ooty নামেই আমাদের কাছে পরিচিত, কারণ বাঙালিদের একটি জনপ্রিয় হানিমুন ডেস্টিনেশন স্পট। তো আজকের ব্লগে থাকছে মেটুপালিয়াম থেকে উদাগামণ্ডলম, অর্থাৎ মেটুপালিয়াম থেকে ooty আপনারা কিভাবে টয় ট্রেনে যাবেন সেই বর্ণনা এবং যাত্রাপথ খুবই সুন্দর। আমার পুরোনো ব্লগে কালকা সিমলা টয় ট্রেনের যে বর্ণনা রয়েছে সেই রকমই, এবং ooty ইংরেজদের তৈরি করা রেলপথ অর্থাৎ toytrain পথ, যে তিনটে toytrain অর্থাৎ দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, কালকা সিমলা এবং এই ooty, এই তিনটে জায়গায় UNESCO World Heritage site এবং এই টয় ট্রেনগুলো এখনো চলছে। তো আপনারা এখানে কিভাবে যাবেন, কত খরচ পড়বে, কোন সময় যাওয়া বেস্ট হবে, সেই সমস্ত এই ব্লগে তুলে ধরেছি। তাই এই ব্লগটিকে দেখার অনুরোধ রইল। এই যাত্রাপথের আমার প্রথম টিপ ছিল কোয়েম্বাটুরে ঈশা ফাউন্ডেশনের আদিযোগী, যা সদ্গুরুর দ্বারা পরিচালিত, এবং এই ঈশা ফাউন্ডেশনের আদিযোগী দেখার স্বপ্ন সবারই থাকে, কারণ এটি খুবই বড় একটি শিব মূর্তি। তো সেই দেখার আদিযোগী দেখার পর আমি কোয়েম্বাটুর থেকে মেটুপালিয়াম এসেছিলাম। তো কোয়েম্বাটুর শহরটি ভারতের অন্যান্য সমস্ত শহরের সঙ্গে খুবই রেলপথে বিমানপথে খুবই ভালোভাবে কানেক্টেড। তাই আপনারা কোয়েম্বাটুর এসে আদিযোগী দর্শন করে তারপরে একদম ভোরবেলায় কোয়েম্বাটুর থেকে মেটুপালিয়ামের ট্রেন পাবেন। ট্রেন নাম্বার, ভাড়া আমি নিচে দিয়ে দিচ্ছি, তো আপনারা চেক করে নেবেন। তো এই মেটুপালিয়াম আপনাদের প্রথম পৌঁছাতে হবে। মেটুপালিয়াম স্টেশনে আপনাদের যেখান থেকে নামানো হবে সেখান থেকে সোজা একটুখানি এগিয়ে গেলেই ooty যাওয়ার যে রেলপথ, অর্থাৎ nilgirimountainrailways, যেটি UNESCO World Heritage site, সেই রেলপথের ওখানে আপনারা পৌঁছে যেতে পারবেন। এবং তখন প্ল্যাটফর্মে দেখবেন যে নীলগিরি ম্যাকাও, অর্থাৎ উদাগামণ্ডলম ooty যাওয়ার যে ছোট্ট toytrain, সেটি অলরেডি স্টেশনে রাখা হয়েছে। তো সেই ট্রেনের প্রথম ঝলক আপনাদের দেখালাম।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, মেটুপালিয়াম থেকে উডাগামন্ডলমের দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ কিলোমিটার এবং এই ট্রেনটি পুরো নীলগিরি পাহাড়ের মধ্যে দিয়ে দিয়ে ঘুরে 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 উঠবে। তাই সকাল সাতটা দশে এই প্যাসেঞ্জার ট্রেনটি, টয় ট্রেনটি ছাড়ে এবং বেলা বারোটা পনেরোর সময় উডাগামন্ডলাম অর্থাৎ ooty স্টেশনে পৌঁছায়। এই ট্রেনের যাত্রাপথ যতটা সুন্দর এবং ছবির মতো, এবং ভারতের স্কটল্যান্ডও বলা হয়। এবং আস্তে আস্তে আপনারা যখন মেটুপালিয়াম থেকে ooty পৌঁছাবেন তখন পথে পড়বে অজস্র জঙ্গল, রেল ব্রিজ, টানেল এবং সুন্দর সুন্দর চা বাগান, যে দৃশ্য আপনাদের মোহিত করবে। তো কালকা সিমলা টয় ট্রেনের ব্লগ আমার চ্যানেলে আছে, সেটি আপনারা অলরেডি দেখেছেন আশা করি। যদি না দেখে থাকেন তাহলে একবার দেখার অনুরোধ রইল। সেটির সৌন্দর্য যেরকম, ooty র টয় ট্রেনের সৌন্দর্য অন্যরকম, কিন্তু অপূর্ব সুন্দর এবং অসংখ্য সিনেমার শুটিং হয়েছে। তাই ট্রেন যত এগিয়ে যাবে তার একটা মনোমুগ্ধকর সাউন্ড এবং প্রত্যেকটা স্টেশন এবং আশেপাশের সমস্ত দৃশ্য আমি এই ব্লগে তুলে ধরেছি। তাই ব্লগটি একটু দীর্ঘায়িত হতে পারে, তাও পুরোটা দেখার অনুরোধ রইল। এবং চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক শেয়ার করার অনুরোধ জানালাম। একদম সকালে একটি ট্রেন মেটুপালিয়াম থেকে উডাগামন্ডলাম অর্থাৎ ooty র উদ্দেশ্যে যায়, আবার একটি ট্রেন ওখান থেকে উডাগামন্ডলাম থেকে মেটুপালিয়াম পর্যন্ত আসে। তো এই একটি ট্রেন দিনে যাতায়াত করে। এছাড়া আপনারা ooty থেকে ooty যাওয়ার জন্য কুন্নুর, মেটুপালিয়াম থেকে কুন্নুর চলে যেতে পারেন। কুন্নুর থেকে অনেকগুলি ট্রেন যাতায়াত করে। তো এই সমস্ত টয় ট্রেনেরই টিকিট আপনারা আইআরসিটিসির মাধ্যমে পাবেন।
হয়ে গেছে। আমাদের ট্রেনের ডিপার্চার হয়ে গেছে। খুব সুন্দর করে সব লেখা আছে এখানে দেখুন। এবং ট্রেন আস্তে আস্তে টুয়ার্ডস কুন্নুর যাচ্ছে। তিন ঘন্টা লাগবে সাতাশ কিলোমিটার কভার করতে। পরবর্তী স্টেশন কুন্নুর। আর এগারোটা পঞ্চান্ন, সকাল এগারোটা পঞ্চান্ন আমরা ooty মানে উডা উডাকামন্ডলমে পৌঁছাবো। তো এই হচ্ছে, সবে সূর্যোদয় হয়েছে কিছুক্ষণ আগে। এখানে একটা Nilgiri মাউন্টেন রেলওয়ে মিউজিয়াম আছে, সাউদার্ন রেলওয়ে। তো মিউজিয়ামটা ওপেনও হয়ে গেছে এখন। মিউজিয়ামের মধ্যে বিভিন্ন ছবি টবি রাখা আছে, দেখা যাচ্ছে রেলের বিভিন্ন জিনিস টিনিস। সো এই ম্যানুয়াল ট্র্যাকিং সিস্টেম, এবং দেখুন ওখানে একটা ইঞ্জিন রাখা আছে।
বিউটিফুল মেটুপালিয়াম স্টেশনকে ছেড়ে দিয়ে আমাদের ট্রেন এগিয়ে চলেছে। তো এই যাত্রাপথ পুরোটাই সুন্দর, টোটাল সতেরোটা টানেলের মধ্যে দিয়ে যাবে ট্রেন এবং ল্যাসি গ্রিন নীলগিরি মাউন্টেনের ফুটহিল ধরে ধরে ট্রেনটা ooty তে পৌঁছাবে। ooty লগভগ দু হাজার মিটার উপরে সমুদ্রতল থেকে। একটা আলাদাই হেরিটেজ টাইপের জার্নি। ইন্ডিয়ার যে কটা মোস্ট বিউটিফুল রেলওয়ে জার্নি আছে তার মধ্যে এই ট্রেনটা অন্যতম। নয়েজ ক্যান্সেলেশন, এটা আমি এখন বলে রাখছি, পরে এডিট করতে হবে না, এগুলো সাউন্ড আসে না হলে।
সুন্দর যাচ্ছে, স্লো যাচ্ছে।
সাড়ে সাত ঘন্টা চলবে। পাবলিক ডিরেক্ট পাবলিক
এইবার ভিউটা দেখ কেমন ওইদিকে। হ্যাঁ, দারুণ দারুণ ভিউ একদম। এই রে হেভি এসছে ভিডিওটা, অসাধারণ এসছে ভিডিওটা দেখ। আরে গোপ্রো থেকে নিয়ে নিবি, দারুণ এসছে ভিডিওটা, পুরো ল্যাসি মাউন্টেন ভিউ।
দারুণ ও তাই বলি স্যার কথা বলে তো এসে আমরা তো আরো কি কি না বলে বলবো পরে তো বলা যাচ্ছে না। যা ও এই রাস্তা দিয়ে সেটা তো ভালো এলো। এই পাহাড় পাহাড় কত ভালো এলো না। তো এটা হচ্ছে কুন্নুর রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন এখানে এসে পৌঁছেছে কুন্নুরে। এই হচ্ছে কুন্নুর স্টেশন, পাহাড়ের গায়ে। আর এখান দিয়ে যে রোডওয়েজটা সেটা পাশ দিয়ে চলেছে কুন্নুর। কুন্নুর স্টেশন থেকে আপনারা গাড়ি করেও যেতে পারেন। এখানে খুব সুন্দর ওয়াল আর্ট করা আছে, দেখুন দারুণ স্টেশনটা, পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের স্টলও আছে, বসার জায়গা আছে। জাস্ট এই দিকটায় দেখুন রাস্তা চলে গেছে। এটা হচ্ছে কুন্নুর স্টেশন।
এখানে আমাদের ট্রেনের দশ মিনিট স্টপ আছে, কিন্তু ট্রেন দশ মিনিট বিফোর পৌঁছেছে, তাই ওই দিকটা পুরো ভিউ পেছনে দেখা যাচ্ছে। আমাদের ট্রেন, ট্রেনের ভিউ, কুন্নুর স্টেশন। এই যে একটি বাস যাচ্ছে দেখুন, কুন্নুর স্টেশন। ওদিক থেকে আমরা এলাম, ওদিকে যাবো। এই যে আমাদের ট্রেন। হাই।
We are nearer to Ooty. You can see the beautiful tea, tea plantation.
এরপর ট্রেন যত এগোতে থাকলো, আশেপাশের দৃশ্য আরো সবুজ হতে থাকছে এবং প্রথম চা বাগানও দেখা গেল। সেই দৃশ্য এই পার্টে তুলে ধরলাম।
এরপর যথানির্ধারিত সময়ে ট্রেন উডাগামন্ডলম অর্থাৎ ooty স্টেশনে পৌঁছে গেছে। তো এই ooty স্টেশনে একটি রেল মিউজিয়াম করা আছে, যেখানে এই হেরিটেজ ট্রেন, toytrain পথ কীভাবে তৈরি করা হয়েছে, তার ইতিহাস সেগুলো রয়েছে। তো আপনারা ooty স্টেশন নেমে সেটা অবশ্যই দেখবেন এবং এরপর বাইরে বেরিয়ে যাবেন। এখানে I love ooty লেখা একটা জায়গা আছে, সেখানে অনেকে ফটোশ্যুট করে। এবং ট্রেন থেকে নেমেই দেখবেন ooty কত ছবির মতো সুন্দর, কেন একে ভারতের স্কটল্যান্ড বলা হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রাখলাম। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।